দুপুরে অনেকে প্রশ্ন করেছিলেন যে আপনারা একটা কথা আসন প্রত্যাশা করেন আমরা বলেছিলাম মহান আল্লাহর উপর আমাদের ভরসা জনগণের উপরে আমাদের আস্থা আছে এবং আমরা আশা করি জনগণ সঠিক সিদ্ধান্ত ব্যালটের মাধ্যমে জানা যাবে প্রাথমিক যে ফলাফল আসতে শুরু করেছে তাতে সেরকম একটা আবাস পাওয়া যাচ্ছে কিন্তু এটাকে নিশ্চয়তা দেওয়া যাবে আমার একজন সাংবাদিক বন্ধু ছিলেন অন্য তিনি বলেছেন নির্বাচন কেবল চলছে এই সময় যদি আমরা এই ধরনের কোনো কথা বলি এটা আমাদের সম্মানিত ভোটারদের প্রতি সুবিচার হয় না এটা তাদের অধিকার তারা কাকে বেছে নেয়

আমাদের ভুল হলেও আমাকে ছাড়বেন না আমাদেরকে সাহায্য আপনারা চুক্তি সমালোচনা করবেন ধরে নেবেন আপনারা ধরে দিলেই বড় সাহায্যটা করা হবে অতীতে আমরা দেখেছি যে কারণেই হয় মিডিয়া অনেক সময় যারা শাসন সরকার থাকেন তাদের মন্তব্য প্রতি নেতিবাচক প্রতি তারা সমালোচনা আকারে সহজে তুলে আনেন না কত আনতে পারেন না সেটাই আমরা এটা চাইব না আমরা চাইবো আমাদের মিডিয়া জগৎ যেন এখানে পূর্ণ স্বাধীনতা ভোগ করে তবে সেই স্বাধীনতাটা হতে হবে আমার স্বাধীনতা দেশের স্বাধীনতা রক্ষার জন্য দেশের সার্বভৌমত্ব এবং স্বাধীনতার কোন ক্ষতি হয় এমন কোন স্বাধীনতা ব্যক্তি পর্যায়ে হোক সমষ্টি পর্যায়ে হোক কারোর জন্য কারণ আমরা একটু আপনাদের কাছে আশা করব আর এ পর্যন্ত যে সমস্ত ফলাফল এসেছে

কিন্তু তাদের তারা তাদের প্রাপ্যটা আমাদের কাছ থেকে পান না আমরা চিন্তা করলাম যে এই প্রাপ্য আদায় করতে হলে কোন জিনিসটা তাদের বেশি দরকার তখনই আমাদের মনে হলো যে ভোটের অধিকারটাই তাদের আদায় হওয়া উচিত এই অধিকার প্রতিষ্ঠিত হলে বাকি অধিকারগুলা এর হাত ধরে চলে আসবে ইনশাআল্লাহ তারা আমাদেরই সন্তান আমাদেরই ভাই আমাদেরকে তারা দিয়ে যাচ্ছে ভোট কলিজা উজাড় করে কিন্তু আমরা যদি তাদের প্রতি সেই দায়িত্বটা আরো সুন্দরভাবে পালন করতে পারি তাহলে তাদের এই দেওয়ার গতিটা আর বাড়বে উৎসাহ তাদের আর তারা যদি দেখে শুধু দিচ্ছে কিন্তু সরকার দেশ জাতি তাদেরকে সেইভাবে সম্মানটুকু দিচ্ছে না তাহলে যেটুকু আমরা তাদের কাছ থেকে বিভিন্নভাবে পাই সেটাও থাকবে না আমি অবশ্য ব্যক্তিগতভাবে শুধুমাত্র ফিনান্সিয়াল রিমিটেন্স আমার পক্ষে না আমি যেখানেই গিয়েছি বিদেশের মাটিতে আমাদের প্রবাসীদেরকে আমি আহ্বান জানিয়েছি যে ফিনান্সিয়াল রিমিটেন্সের পাশাপাশি আমাদের ইন্টেলেকচুয়াল রিমিটেন্স দরকার দেশকে গড়ার জন্য আমাদের অভিজ্ঞ এবং মেধাবী সেই রকম কারিগর প্রয়োজন তা বিদেশে আমাদের ডায়াসপোরার মধ্যে বাংলাদেশি বংশোদ্ভূত যারা আছেন তাদের মধ্যে প্রচুর লোক এরকম আছেন যারা উন্নত বিশ্বে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলছে আমি একটা জিনিস লক্ষ্য করেছি যখন এই আহ্বানটুকু জানিয়েছি তাদের মধ্যে প্রাণ চাঞ্চল্য তৈরি হয়েছে এবং আমি বিশেষভাবে কৃতজ্ঞতা আদায় করি আমাদের এবারকার এই নির্বাচনী প্রক্রিয়ায় শুধু বাংলাদেশী না প্রবাসী বন্ধুরা আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছেন তারা আমাদের ইস্তেহার রচনা পলিসি ডায়ালগ থেকে শুরু করে পলিসি পেপার তৈরি করা প্রত্যেকটি কুটিনাটি বিষয়ে তারা গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন আমি তাদের প্রতিও কৃতজ্ঞতা জানাচ্ছি এবং বিশেষভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি এই আন্দোলনে যখন তারা ঘোষণা এখন থেকে আর একটা টাকারও রেমিটেন্স বাংলাদেশে পাঠাবো না স্টক রেমিটেন্স তখন কিন্তু তৎকালীন সরকারের দেব মনে বসেছিল এটুকু করে তারা বসে থাকতে পারতেন এটাই যথেষ্ট ছিল কিন্তু না তারা বসে থাকেননি বহু দেশে নিষেধাজ্ঞা উপেক্ষা করে নিষেধাজ্ঞা ছিল সেটাকে অমান্য করে তারা রাস্তায় নেমেছেন তারা আন্দোলন করেছেন তারা মিছিল করেছেন স্লোগান তুলেছেন স্বৈর শাসনের পতনের জন্য যার কারণে শুধু ইউনাইটেড আরব এমিরাতসেই দুইশো সাঁত্রিশ জন মানুষকে বন্দী করে তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে ক্রমান্বয়ে তারা মুক্তি পেয়েছেন দীর্ঘদিন পরে কেউ কেউ জেলের ভিতরে মারাও গিয়েছে এরকম তারা ইন্তেকাল করেছেন আমি তাদেরকে আলাদাভাবে শর্তার সাথে স্মরণ করছি এবং তাদের তামাম খেতমতকে অবদানকে ভূমি তাকে আমি আবারও স্বীকৃতি দিয়ে বলছি আমি স্বীকৃতি না দিলেও তারা গর্বিত দিলে আরও বেশি গর্বিত এটা আমাদের দায়িত্ব তাদেরকে স্বীকৃতি দেওয়ার আমরা স্বীকৃতি শুধু দিয়ে বসে থাকবো না ইনশাল্লাহ তাদের স্থায়ী স্বীকৃতির জন্য কি করা যায় সেটা নিয়ে ভাগ্য এমনকি জামাত এটাও ভাবছে যে ভবিষ্যতের সুযোগ আসলে ইনশাআল্লাহ তারা যে হারে বিদেশে অবস্থান করলে যে সুন্দরায় সেই হারে তাদের জন্য কম্ফোর্টেবল জায়গা আমাদের সরকারে তো তৈরি করে দেওয়া হবে আমাদের মৈতিক দায়িত্ব তখন তাদের বংশীদারিত্বটা আরও বেড়ে যাবে আমাদের এই দেশের আমরা সেই বিষয়গুলোকেও চিন্তায় রেখেছি যথাসময়ে আল্লাহ যেন আমাদেরকে সুযোগ দেন এবং বাস্তবায়ন করার তখন দাগ করেন আজকের এই মুহূর্তে আমি আসলে আদায় না করে পারি না ইজ্জতের ঝুঁকি ছিল না শুধু জীবনের ঝুঁকি ছিল কিন্তু মায়েরা ইজ্জত এবং জীবনের ঝুঁকি নিয়ে তার রাস্তায় নেমেছিলেন আমি আমার এই মা বোনদের মেয়েদের প্রতি গভীরভাবে কৃতজ্ঞতা জানাচ্ছিলাম এই যত্ত বংশমন এমন জমিনটা রাস্তা দিয়ে আমি আমার এই মা বন্ধ মেদ কিন্তু গবীর মা কত কথা আছে করার চেষ্টা করব। আমি আমার এই মা মহাব মেয়েদের প্রতি গভীরভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমরা চেষ্টা করব। প্রতি গভীরভাবে কৃতজ্ঞতা জানাচ্ছে এবং আমরা চেষ্টা করব